Narsingdi র শিবপুরে ইটাখোলায় জাকের পার্টির জনসভা ও র্যালিতে ঐক্যের ডাক।
Nodi Bangla Group, Narsingdi TV news update.
Zaker পার্টির আদর্শকে তৃণমূল পর্যায়ে ছড়িয়ে দেওয়া এবং দলীয় কর্মীদের ঐক্যবদ্ধ করার লক্ষ্যে নরসিংদীর শিবপুরে ইটাখোলায় জাকের পার্টি যুক্তফ্রন্ট নরসিংদী জেলা কর্তৃক এক বর্ণাঢ্য সাংগঠনিক জনসভা ও র্যালি অনুষ্ঠিত হয়েছে। জনসভায় দলমত নির্বিশেষে সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে জাকের পার্টির কাজ করে যাওয়ার জন্য বক্তারা জোর আহ্বান জানান। শিবপুর উপজেলা জাকের পার্টির সভাপতি আসাদুজ্জামান পাঠানের সভাপতিত্বে জনসভাটি অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নরসিংদী জেলা জাকের পার্টির সভাপতি বীর মুক্তিযোদ্ধা প্রফেসর ওয়াজউদ্দিন আকন্দ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকেন রাজীব হোসেন জাকের পার্টি যুবফ্রন্ট ঢাকা বিভাগের সাধারণ সম্পাদক ও কেন্দ্রীয় শিক্ষা বিষয়ক সম্পাদক এবং সহসভাপতি জাকের পার্টি নরসিংদী জেলা সায়েম আলী পাঠান সহ জেলা ও উপজেলা পর্যায়ের বিভিন্ন সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। জনসভার শুরুতে এক বিশাল র্যালি ঢাকা সিলেট মহাসড়ক প্রদক্ষিণ করে। সভাপতি বক্তব্যে বলেন, জাকের পার্টির মূল লক্ষ্য হল শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠা করা। তিনি কর্মীদের উদ্দেশ্যে বলেন, দেশের কল্যাণে এবং দলের আদর্শ বাস্তবায়নে সকল ভেদাভেদ ভুলে দলমত নির্বিশেষে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যেতে হবে। আমাদের ঐক্যই হলো আমাদের শক্তি।
অনেকেই ইলেকশন করবেন, সামনে আছে যদি ইলেকশন হয়, যদি নির্বাচন হয়, তারা সবাই নির্বাচন করবে। তাদেরকে আপনারা আন্তরিকভাবে ভোট দিবেন, ভোট গোলাপ ফুলের সুবাস ছড়িয়ে দিবেন। আপনারা আন্তরিকভাবে কাজ করবেন, থাকবেন, গোলাপ ফুলের ভোট দিবেন, আর ভুল করবেন না। যে ভুলের কথা আপনাদেরকে বলেছি, 91 বছরে ভোট করেছেন, 96 ভোট করেছেন, 2001-এ ভোট করেছেন, 8-এ ভোট করেছেন।
বিশেষ অতিথি মোহাম্মদ রাজীব হোসেন কর্মীদের সাংগঠনিক গতিশীলতা বাড়ানোর আহ্বান জানান এবং তরুণ প্রজন্মকে জাকের পার্টির পতাকা তলে ঐক্যবদ্ধ হওয়ার গুরুত্ব তুলে ধরেন। তিনি বলেন,
সবাইকে বলবো, দলমত নির্বিশেষে আমরা আমাদের জাকের পার্টি চেয়ারম্যান স্যার কখনো প্রতিহিংসা রাজনীতিতে বিশ্বাস করে না এবং এই যে পরম্পরা একটার পর একটা, এক দল গেলে আরেক দল, এক দলের উপর আরেক দল আমরা আক্রমণ করি, এই আক্রমণ থেকে আমাদের কি করতে হবে? বেরিয়ে আসতে হবে, আমাদের ভ্রাতৃত্ব সৃষ্টি করতে হবে, আমাদেরকে উদার হতে হবে। উদার মানসিকতা হলে আমরা দেখা যাচ্ছে নৈতিকতা বোধ আমাদের শিক্ষা থাকলে আমরা সুষ্ঠুভাবে দেশ পরিচালনা করতে পারবো।
বক্তারা জাকের পার্টির প্রতিষ্ঠাতা হযরত শাহ সুফি খাজা বাবা ফরিদপুরি এর দেখানো পথে দেশের মানুষের সেবায় নিজেদেরকে নিয়োজিত করার অঙ্গীকার বক্তব্য করেন। বক্তারা সকলেই তাদের বক্তব্যে জাকের পার্টির আদর্শ ও মূলনীতি অনুসরণ করে সকলের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে সংগঠনকে আরও শক্তিশালী করার উপর গুরুত্বারোপ করেন।
করছি আজকে নতুন।
জনসভা শেষে দেশ ও জাতির শান্তি কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। বিপুল সংখ্যক নেতাকর্মী ও সাধারণ মানুষের উপস্থিতিতে জনসভাটি এক মিলন মেলায় পরিণত হয়।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
রিপোর্ট রাফসান হাসান সোহাগ, শিবপুর প্রতিনিধি, narsingdi TV।